It's কাব্যকে তো আপনারা সবাই চিনেন। কাব্য ভাই 4 মাস আগে তার চ্যানেলে একটা ভিডিও দেয় অ্যান্ড ওইখানে উনি আমাকে বলে যে আমি হ্যাক ইউজ করে খেলি।
We have confirm this account has used hack and has been banned this week, মানে হ্যাক ইউজ করে যে ব্যান খাইছে এটা কনফার্ম করে গেছে।
কাব্য ভাই এই ভিডিও বানানোর 2 দিন পর আমি কাব্য ভাইয়ের ডিসকর্ডে যাই অ্যান্ড ওনার সাথে কথা বলি। কথা বলার এক পর্যায়ে আমি স্বীকার করে নেই যে আমি প্যানেল ইউজ করে খেলতাম অ্যান্ড প্যানেল ইউজ করার কারণে আমার আইডি ব্যান গেছে। এখন এগুলো অনেক আগের কথা, নতুন করে কেন এই কথাগুলো আমি তুলতেছি এটাই হচ্ছে জানার বিষয়। মূলত তখন আমার যদিও মনে হয়েছিল যে আমার প্যানেল ইউজ করার কারণে আমার আইডি ব্যান গেছে, কিন্তু এখন আমার তা মনে হইতেছে না। আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে আমি চিন্তা করার পর এখন গিয়ে বুঝতে পারছি যে আমার আইডিটা কি জন্য ব্যান হয়েছে। হ্যাঁ ভাই, ওই দিন আমার কোনো দোষ ছিল না, প্যানেল দিয়ে ওই দিন আমি খেলি নাই, প্যানেলটা তো নিজে নিজে অন হয়ে গেছিল। এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে প্যানেল দিয়ে যদি নাই খেলি তাহলে পিসিতে প্যানেল কেন ছিল। আসলে পিসিতে আমি প্যানেল ইনস্টল করিই নাই, এটা হেফাজতের জন্য জাস্ট পিসিতে রেখে দেওয়া হয়েছিল। আর এরপরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার ভাতের হোটেলে আসতে পারেন, সেখানে আমরা বসে এটার একটা মীমাংসা করে নেব। খুব সুন্দরভাবে আমরা মীমাংসাটা করব, জাস্ট আপনার বিচি বরাবর একটা গান পয়েন্ট করে রাখবো। আর হ্যাঁ, এত কিছু বলার পরেও কোনো প্রশ্ন করে আপনারা আমাকে উত্তেজিত করবেন না। এখন কথা হচ্ছে আইডি যেহেতু ব্যান হয়ে গেছে তাহলে একটু সিম্প্যাথিও নিয়ে নেওয়া যাক, কি বলেন আপনারা? আমি কেঁদে কেঁদে আপনাদের কাছে মাপ চাইবো আর আপনারাও মাপ করে দিবেন। এর 4-5 দিন পর প্যানেল কিনে আবার আপনাদেরই পোত মারবো, সে পর্যন্ত ওয়েট করবেন। আর হ্যাঁ, আমার বিরুদ্ধে যে ভিডিও বানাবে তাকে আমি ফ্রি ফায়ার কমিউনিটিতে অবৈধ হিসাবে ঘোষণা করে দেব। মানে বুঝেনি তো, সবই তো আমারই খেলা। ও আচ্ছা, অনেক কথা বলতে বলতে তো মেন কাহিনী থেকে সরেই গেলাম। কোথায় যেন ছিলাম আমরা? ও হ্যাঁ, মনে আসছে, আমার আইডিটি ব্যান হওয়ার মেন রিজন হচ্ছে অগ্নিকাণ্ড। গ্যাস লাইটে আগুন জ্বলার কারণে আমার পিসিতে প্যানেলটা ইনস্টল হয়ে যায় আর একা একা প্যানেলটা অন হয়ে আমার আইডিটা ব্যান হয়ে যায়। আজকের জন্য এটুকু বুঝিয়ে দিলাম আপনাদের। কালকে গিভওয়ে হিসাবে সবাই 1 জিবি করে দিয়ে দিবো আর নাচতে নাচতে আপনারা ল্যাংট হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, আমার মতো প্যানেল ইউজারকে যেন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি উঠে নিয়ে যায় এই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।